ভোরের কাজে লুকিয়ে থাকে রহমত ও বরকত, কথাটা একদম সত্যি। কারণ আমরা যদি অনেক সকাল সকাল সংসারের কাজগুলো শুরু করি তাহলে কিন্তু সময় অনেক বরকত পাওয়া যায় এবং অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজ করে নেওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, I hope সবাই খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো আজ একদম ডাইনিং স্পেস থেকে ভিডিওটা শুরু করেছি। ডাইনিংয়ের জানালাগুলো খুলে দিয়ে পর্দাটা সরিয়ে দিলাম। এরপর আমি যেটা করি, যে যেটা রান্না করব ফ্রিজ থেকে সেটা আমি বের করে ভিজিয়ে দিই। তো স্টেপ বাই স্টেপ আমি কিন্তু কাজ করি, একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত থাকে। তো এরপরে এই যে আমি চলে এসেছি আমার বেলকনিতে, মানে আমার বেডরুমের বেলকনিতে। এটা কখনোই শেয়ার করা হয়নি আপনাদের সাথে, আসলে সময় করেও পারি না উঠতে। তো অনেক আপুরা দেখতে চেয়েছিল আমার বেলকনিটা, এই বেডরুমের বেলকনিটা। তো কিছুটা পানি স্প্রে করে দিব। তো প্রতিটা দিনে আমি এই যে মানি প্ল্যান্টে যে প্ল্যান্ট থাকে কিংবা ইনডোর যে প্ল্যান্টই হোক না কেন একটু পানি স্প্রে করে দিই। পানি স্প্রে করে দিলে পাতাগুলো কিন্তু খুব সতেজ থাকে এগুলোতে। তো যখন গরমের সময় বেশি দিতে হয়, কিন্তু শীতকালে একবার দিলেই যথেষ্ট, কিন্তু গরমকালে 2-3 বার দিলে খুব বেশি ভালো হয়। তো এই যে মানি প্ল্যান্ট ঘরে আপনারা সবাই রাখবেন। এই মানি প্ল্যান্ট কিন্তু খুবই একটা উপকারী গাছ। এটা কিন্তু ঘরে দূষিত জীবাণু শোষণ করে নেয়, মানে দূষিত পদার্থগুলো, আবহাওয়া সেটা কিন্তু একদম পরিষ্কার করে ফেলে এবং এটা অক্সিজেনও দেয় আমাদেরকে। এবং আজকে তো ফেসবুকে দেখলাম এই মানি প্ল্যান্ট নাকি ক্যান্সারের প্রতিরোধক, মানে ক্যান্সারের যেগুলো জীবাণু থাকে মানে সেগুলোই পাতা শোষণ করে নেয়। তো যাই হোক, এটা কিন্তু ঘরে রাখলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়। আপনারা জিরো বাজেটের ঘরটাকে কিন্তু খুব সুন্দরভাবে মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়ে নিতে পারেন। তো এই যে আমার বেলকনিটা কিন্তু বেশ লম্বা, বড়, ছোট না, অনেক বড়। তো এপাশে এটুকু গাছ রেখেছি। তো বেশিরভাগ আমার মানি প্ল্যান্টই আমার বাসায়, যেহেতু রোদ লাগে না সেহেতু কিন্তু সমস্ত গাছ মারা যায়, থাকে না। ফুল জাতীয় গাছগুলো একদমই হয় না, মরে যায়। যখন এ বাসায় আসি ভাড়া, তখন কিন্তু আমার এক ভ্যান গাছ ছিল, কারণ আমি কাছাকাছি ছিলাম, তো ভ্যানে করে মাল যেহেতু নিয়ে এসেছে, তো এতগুলো গাছ ছিল, তো যতগুলো ফুলের গাছ ছিল, অপরাজিতা বা বেলি ফুল, এরপরে যে রঙ্গন ফুল, অনেক রকমের গোলাপ ফুল, সমস্ত গাছ কিন্তু মরে গেছে যে রোদ না লাগার কারণে। তো যেগুলো ইনডোর প্লান্ট সেগুলোই থাকে। মধ্যে যেগুলো গাছ আছে সেগুলোতে একটু করে পানি স্প্রে করে দিচ্ছি। তো এই যেটা কিন্তু আমি কিছুদিন আগে রেখেছিলাম, এই যে প্লান্টটা, মানি প্ল্যান্টের স্টিকগুলো কেটে কেটে, তো এটাও কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করছে।
আমার হাতে কিন্তু মানি প্ল্যান্ট খুব ভালো হয়। অনেকে বলে মানি প্ল্যান্টটাকে পানিতে রাখলে নষ্ট হয়ে যায়, পাতা কেমন যেন হয়ে যায়, এরকম হয়, কিন্তু আমার কোনো কিছু কিন্তু হয় না। বছরের পর বছর এই পানিতেই থাকে আমার মানি প্ল্যান্ট গাছগুলো, কিছুই হয় না। আর এই যে আর্টিফিশিয়াল পাতা আছে না যেগুলো, ওগুলোতে কিন্তু আমি একটু করে পানি স্প্রে করে মুছে নিই, তাহলে কিন্তু রেগুলার ধোয়ার কাজটা হয় না, পানি দিয়ে পর পর ধুতে হয় না, অনেকদিন পর পর ধুলেও চলে। তো প্রায় সময় আমি এটা করি। আর এখন তো যে ধুলাবালির সিজন, এত ধুলাবালি আসছে বেশ এই 2-4 দিন থেকে কি বলবো, রাস্তায় বের হলে ধুলাতে একদম মনে হচ্ছে রাস্তা ঢেকে যাচ্ছে, এতটা ধুলা উঠছে। এখন কিন্তু আবহাওয়া একদম শুষ্ক হয়ে গিয়েছে। তো এখন কিন্তু দিন অনেক ছোট হয়ে গিয়েছে, কিন্তু কাজ কিন্তু কমে নাই, সংসারের কাজ কিন্তু বেড়ে যাবে বেশি আরও। তো কিছু টেকনিক খাটিয়ে আমরা যদি কাজগুলো করি তাহলে কিন্তু আমরা খুবই অল্প সময়ে ছোট দিনের বেলায় সংসারের কাজগুলো করে ফেলতে পারবো। তো অনেক সকালে উঠতে হবে। তো এই যে আমি নাস্তা কিন্তু রেডি করে নিয়েছি। তো ওদের বাবা ছেলে দুজন খেয়ে ফেলেছে। তো আপনাদের ভাইয়া কিন্তু অফিসে চলে গিয়েছে। তো আমার জন্য একটা পরোটা ভেজে নিচ্ছি। আর মেয়ে তো এখনও উঠে নাই, ঘুমিয়ে আছে। কিছুক্ষণ পরে উঠাবো মেয়েকে, যেহেতু কোচিং আছে, স্কুল আছে। ডে শিফট স্কুল হলে এটা জ্বালা। আর আমার মেয়ের অভ্যাস হচ্ছে ও অনেক রাত্রে পড়ে, দেখা যায় যে রাত 11টার পরে পড়তে বসে সে। এই সময় এই টাইমটা কিছু পড়ে না সে। আর এই যে নাস্তা বানিয়ে নিচ্ছি, পরোটার ডোটা কিন্তু আমার মেখে রাখা ছিল ফ্রিজে, শুধু জাস্ট বেলে নিয়েছি। তো এটা একটা সুবিধা হয়, কারণ পরোটা ডো মাখতে কিন্তু অনেকটা সময় যায়। তো সেটা যদি রেডি করা থাকে তাহলে আমরা ইজিলি নাস্তাটা বানিয়ে ফেলতে পারি। এরপর কি আমি রুটিটাও হালকা ভেজে রেখে দিই। তো নাস্তার প্রিপারেশনটা আমি আগে থেকে নিয়ে রাখি। এরপরে যে রান্না করবো সেটা কিন্তু ভিজিয়ে দিয়েছি। আজকে মাছ রান্না করব, রুই মাছ, সেটা কিন্তু আমি ভিজিয়ে দিয়েছি। তো এখন নাস্তাটা আমি করে নেব। তো অনেকদিন পর কিন্তু আজকে একটু আয়েশ করে নাস্তাটা খাচ্ছি বসে। যেদিন মেয়ের স্কুল থাকে তখন কিন্তু আমি নাস্তাটা ঠিকমতো খেতেও পাই না, এমন চাও খেতে পাই না। তো এই যে আজকে খুব সকালে ওঠার কারণে কিন্তু অনেক কাজ আমার এগিয়ে গেছে। তো এখন প্রায় 8:30 বাজে, তো এখন আমি নাস্তাটা খাচ্ছি। কারণ ওই যে কাজের তাড়া থাকলে কিন্তু নাস্তাটা ঠিক মতো খাওয়া যায় না। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি নাস্তায় যে পরোটা নিয়েছি, একটু কলিজা ভুনা নিয়েছিলাম আর একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। সাথে তো চা থাকবে, চা ছাড়া তো আমার চলবেই না। তো চাটাও খাবো বসে আজকে আরাম করে। কিন্তু আমার কাজ থেমে নেই, আমি এদিকে নাস্তা করতে বসেছি, এদিকে ভাতটা কিন্তু আমি তুলে দিয়ে এসেছি, কারণ ভাত রান্না করার সময় তার দাঁড়িয়ে থাকতে হবে না, তুলে দিয়ে চলে আসলেই হবে। তো আমি ভাতটা তুলে দিয়ে এসেছি। এদিকে কিন্তু কাজ করতে করতে ওইদিকে ভাতটা আমার হয়ে যাবে। তো এভাবেই কিন্তু কাজ করতে হয় আমাদেরকে, সব দিকে সামলাতে হয়, একদিকে বসে থাকলে হয় না। তাহলে এভাবে চারিদিকে কাজ করলে কাজগুলো খুবই সহজে হয়ে যায়। জানি যে সকাল টাইমটায় আমাদের গৃহিণীদের কিন্তু বেশি তাড়া থাকে, কাজের চাপ বেশি থাকে। তো দেখা যায় যেভাবে কাজ করে নিলে অনেকটাই রিল্যাক্স পাওয়া যায় পরে, দুপুরের পর থেকে কিন্তু একদমই কাজ থাকে না।
তো এই যে আমার নাস্তাটা কিন্তু খাওয়া হয়ে গেলে এখন আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিব। এদিকে ওয়াশিং মেশিনে কাপড়টা হবে, এদিকে আমি কিচেনে চলে যাবো রান্না করতে। তো ওয়াশিং মেশিনটা কিন্তু শীতকালে খুবই কাজে দেয়, কারণ শীতকালে কিন্তু কাপড় চোপড় শুকায় না। তো খুব সকাল সকালে আমরা যদি ওয়াশিং মেশিনে কাপড়টা ধুয়ে ফেলি তাহলে কিন্তু শুকিয়ে যায়। এমনিতে তো ওয়াশিং মেশিনে কাপড় অর্ধেকটা শুকিয়ে বের হয়। তো যাদের ওয়াশিং মেশিনে তারা কিন্তু সকাল টাইমে করে ফেলতে পারবেন। শীতকালে সকাল সকালে কাপড়টা ধুয়ে ফেলে সারাদিন কিন্তু শুকিয়ে যায়। আর এখন কিন্তু ওয়াশিং মেশিনে ডিসকাউন্ট দিবে, কারণ অনেক ইয়া দিবে, যেহেতু এখন শীতের সিজনে ওয়াশিং মেশিনে বেশি বিক্রি হয়, তো এই সময় কিন্তু অনেক ডিসকাউন্ট দেয়। আবার দেখা যায় যে বর্ষাকালেও কিন্তু ওয়াশিং মেশিন কাজ দেয়, কারণ বর্ষাকালে স্যাঁতসেঁতে আবহাওয়ায় কাপড় শুকায় না। তো ওয়াশিং মেশিন দিয়ে কাপড়টা বের করে দিলে বাতাসে শুকিয়ে যায়। তো এই যে আমি চালু করে দিয়ে এখন চলে যাবো আমি কিচেনে। একদম পুরোপুরি চালু হওয়ার পরে আমি এখন চলে যাব। এসে এখন মানে হলুদ আর এই দুইটা প্লান্টে কিন্তু পানি দেওয়া হয়েছিল না, মানে পানি স্প্রে করা হয়েছিল না। তো এই দুইটা আবার প্লান্টে পানি স্প্রে করে দিলাম। তো হাতের কাছে এটা ছিল, রেখে দিয়ে ডাইনিং টেবিলের উপর রেখে চলে গিয়েছিলাম। তো এখন এটাতে একটু পানি স্প্রে করে দিলাম। আমার এই যে লাকি ব্যাম্বো প্ল্যান্টটা এত সুন্দর হয়েছে, মাঝে মাঝে আমি কিচেনে বেলকনিতে নিয়ে যেয়ে রাখি, 2-1 ঘন্টা রোদ পাই, তো খুব ভালো হয় তখন। করি যে জিরো বাজেটে খুব সুন্দর করে ঘর সাজানোর অপশন, গাছ ছাড়া আমি কিছুই দেখতে পাই না। তো এখন এই যে মাছটা কিন্তু হলুদ লবণ মেখে রেখেছিলাম, মাছটা এখন ভেজে নেব। তো আমি যেটা করি, যখন কোনো সময় পাই তখনই কিন্তু আমি অনেকটা বেশি রান্না করে রেখে দিই, বিশেষ করে শীতকালে, যাতে আমি অন্য সময় দু একটা দিয়ে চালিয়ে নিতে পারি। যেহেতু এখন ফ্রিজে আমার অনেক কিছু আছে, আজকে শুধু একটা পদই রান্না করব, এই মাছের ঝোল রান্না করব, পটল আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। ফ্রিজে কিন্তু আমার অলরেডি করলা ভাজি আছে, ছোটো মাছের তরকারি আছে, এরপরে কলিজা ভুনা আছে। তো আজকে কিন্তু না রান্না করলে চলতো, কিন্তু ছেলে খাবে না এগুলো, যার কারণে ছেলের জন্য বেশিরভাগ রান্না করতে হবে। মেয়ের কথা তো বাদই দিলাম, সে তো এগুলো কিছু খাই না। তো যেটা বলছিলাম যে বেশি করে রান্না করে, মানে যখন সময় পাওয়া যায় তখন কিন্তু 2 3 4 একবার রান্না করে রেখে দিবেন বক্সে, তাহলে কিন্তু ব্যস্ততার সময় দেখা যায় যে একটা পদ রান্না করলে কিন্তু চলে যায়। তো আমি এটা করি, বেশি করে রান্না করি, যখন আমি সুযোগ পাই সময় পাই তখন কিন্তু 2 3 4 পদে রান্না করে নিই, তখন পরে দেখা যায় যে একটা পদ রান্না করলে হয়ে যায়। তো আজকে যেমন আমার হয়েছে, কিন্তু সবই আছে ফ্রিজে, শুধু একটা পদ রান্না করে নেবো। তো আমার কিন্তু খুব সকালে রান্না টান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আমি 11টার সময় মেয়েকে নিয়ে বেরিয়ে যাবো কোচিংয়ে। এক ঘন্টা কোচিং করে বসে থেকে এরপরে মেয়েকে স্কুলে দিয়ে তারপরে বাসায় আসবো। ওখানে 11টা থেকে 12টা পর্যন্ত কোচিং করে, কোচিং করার পরে 12টার সময় তাকে স্কুলে দিয়ে তারপরে বাসায় আসি আমি। তো আমার কিন্তু স্কুলে যাবার আগে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, রান্না বান্না A to Z সব কিছু হয়ে গিয়েছে।
আমি কিন্তু নাস্তার প্রিপারেশনটা বিকেলে সেটাও কিন্তু কিছুটা করেও রাখি, অনেক সময় দেখি যারা করেও রান্নাটাও করে রাখি নাস্তাটা বিকেলের। দেখা যায় যে বিকেলবেলা আর ইচ্ছে করে না সারাদিন দৌড়াদৌড়ি করার পরে যে একটু কিছু বানাবো, তো সেটার প্রিপারেশনটা আমি কিন্তু নিয়ে রাখি। আর প্রতিদিন যে নাস্তা বানাই তা কিন্তু না, প্রতিদিন আমি নাস্তা বানাই না, বিকেলবেলা এটা সেটা খাওয়া হয়ে যায়। অনেক সময় এক আইটেম দিয়েও বিকেলে নাস্তাটা সেরে ফেলি। তো এই যে মাছটা কিন্তু ভেজে রেখেছিলাম, আর এই যে সবজিটা পটল যেটা আলু সেটা খুব ভালোভাবে আমি মশলার সাথে ভুনে নিয়েছি। প্রথমে তো হালকাভাবে তেলে ভেজে নিয়েছি, তারপরে আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম। এখন কিন্তু এটা হতে থাকবে, এখানে আমার আর দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই। এখন আমি ওয়াশিং মেশিনে কিন্তু কাপড় আমার অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে ধোয়া। তো এই যে এখন আমি মেলে দেবো এগুলো, আমি অফ করে রেখে দিয়েছিলাম, তো সময় সুযোগ মতো এখন আমি মেলে দিচ্ছি। আর এদিকে তরকারিটা আমার হতে থাকছে। তো সমস্ত কাপড় আমি বেলকনিতে মেলে দিব। তো আমার বেলকনিতে রোদ নাই, তো বাতাসে শুকিয়ে যাবে। এমনিতে ওয়াশিং মেশিনে কাপড় বের শুকনো হয়ে বের হয়, তো বেশি প্রয়োজন হয় না রোদের। বেলকনিতে রোদ না লাগলে কিন্তু শুকিয়ে যায়। তো আজকে আমি এখন মেয়ের বেলকনিতে রোদ দিয়ে দিচ্ছি কাপড়। তো এই যে দেখেন আমার বাসায় বেলকনি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়, ছোট না, চারটা বেলকনি বড়। কাপড় দেওয়া জায়গার অভাব হয় না আমার বাসায়, কিন্তু অনেক কাপড় ধুলে কিন্তু হয় না। মেয়ে ছেলের রুমের সাথেও বেলকনি আছে। তো এখন কিন্তু মেয়েকে আমি কোচিং করানো শেষ হয়ে গেছে। আমি কিন্তু 11টা বাজা 10 মিনিট আগে বের হয়ে গেছি বাসা থেকে, 1 ঘন্টা কোচিং করিয়েছি। এরপরে আমি 12টার সময় এখন আমি মেয়েকে স্কুলে দিব। তো এটা হচ্ছে রাজউক কলেজ, এটা হচ্ছে 3 নম্বর গেট। তো বিশাল বড়, যারা দেখেছেন তারা তো জানেন রাজউক কলেজ তো বিশাল বড়, চারিদিক দিয়ে 4-5টা গেট। তো আমি ওকে 2 নম্বর গেটে দিব, ওটা ওই গেট থেকে আমার বাসা কাছে একদমই। তো আমি ওকে 2 নম্বর, এটা হচ্ছে মেন গেট, এখানে এই মেন গেটও আমি দিব না, তাকে আমি একদম 2 নম্বর গেটে দিব। তো সব গেটেই কিন্তু বন্ধ থাকে, 2টা গেট খোলা থাকে। আর ছুটির সময় আর হচ্ছে যে স্কুলে ঢোকার সময়। তো এটা হচ্ছে মেন গেট। তো এই মেন গেট এখন যাচ্ছি আমি 2 নম্বর গেটে। তো দেখেন যে কতটা বড় এরিয়া নিয়ে এই রাজউক কলেজটা। তো এদিকে কিন্তু যে অনেক সবজি পাওয়া যায় ভ্যানে, তো মাঝে মাঝে এখান থেকে সবজি কিনে নিয়ে যায়। আর হাতের ডান দিকে কিন্তু বাজার আছে একটা, বিডিআর বাজার বলে নাম। তো এখানে সব কিছু পাওয়া যায়, মাছ মাংস থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় এখানে। তো এখন এই যে মেয়েকে আমি 2 নম্বর গেটে দিয়ে দেবো। তো সে তো জানে নাই যে আমার মেয়ে, যে তাকে আমি ভিডিও করছি, তা তো আমার শেষ করে দিত আমাকে ভিডিও করতেই দেয় না রাস্তায়। তো এখন কিন্তু আমি মেয়েকে স্কুলে দিয়ে এখন আমি বাসায় চলে যাচ্ছি। তো কিছু টুকটাক বাজারও করেছি, তো কিন্তু হেঁটে যাওয়া যায়, তো বাজার করেছি যেহেতু সেজন্য আমি এখন রিক্সায় নিয়েছি, একদমই কাছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করবেন, কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব উত্তর। বাগান বিলাস ফুল দেখতে দেখতে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।